আলাইকুম। বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত 11.2 এর প্রশ্নের সমাধান দেখবো আমরা। অনুপাত কিভাবে মিল করা, সেটা হচ্ছে প্রথম প্রশ্নটা আমরা যদি দেখি ক খ আর গ, এখানে আছে ক খ গ ঘ চারটা, তো তিনটা থাকলে খুব ইজি হয়। ক is to খ সমান একটা মান দেওয়া, খ is to গ। এখানে প্রথমেই কোনো সমস্যা ছাড়াই যেটা মিল আছে সেটা আগে দেখবো। মিল আছে কি খ আর খ, এখন এই দুইটার মান এক আছে কিনা। এখন এই মান নিয়ে অনেকে ঝামেলা পড়ে যায়, মান কার কোনটা। ক আছে প্রথমে, খ পরে, তার মানে খর মান পরেরটা, আর এইখানে খ আছে আগে, তার মানে খর মান আগেরটা, তার মানে এই দুইটা খর মান, কিন্তু একটা আছে 4 একটা আছে 6। এখন সিম্পলি যদি থাকে, অনেক সময় একদমই সিম্পলি দেয়, যার কারণে মনে হয় এত সিম্পল তাই আবার হয় নাকি। তো এইখানে যদি 4 না দিয়ে 2 দিতে, 2 দিলে পরে এই দুইয়ের সাথে যদি আমি 3 গুণ করি, 3 দুগুণা কত হয় 6, তার পরের 6-এর সাথে মিলে যেতে, পরের অনুপাতকে কোনো গুণ করার প্রয়োজন ছিল না, শুধু উপরেরটাকে 3 দিয়ে গুণ করলে এনাফ ছিল। এত সিম্পলও থাকে। তো উপরে আছে কি 4, এখন উপরে আছে 4, এখানে আছে 6। এইটাকে এইরকম দুইটা আলাদা যদি থাকে যে একটাকে গুণ করে আমি আরেকটা মিলাতে পারতেছি না, তাহলে প্রথমটাকে দ্বিতীয়টা দিয়ে এবং দ্বিতীয়টাকে প্রথমটা দিয়ে গুণ করবো। এই দুইটা বিষয় মাথায় রাখলে এনাফ, যে প্রথমটাকে দ্বিতীয়টা দিয়ে, তাহলে প্রথমটাকে কত দিয়ে গুণ, 6 দিয়ে গুণ, এইটা মাথায় রাখবো। আচ্ছা প্রথমটাকে 6 দিয়ে গুণ করে নি, তো প্রথমটা আমি যখন 6 দিয়ে গুণ করবো তার মানে প্রথম লাইনে যারা আছে সবাইকে 6 দিয়ে গুণ করা লাগবে। তাহলে প্রথমে ছিল কি 3, এই 3কেও গুণ করা লাগবে কি দিয়ে, 6 দিয়ে, তারপর কি আছে is to, তারপর 4কেও গুণ করা লাগবে কি দিয়ে, 6 দিয়ে, এবং এটা কি হচ্ছে 3 6 18 is to 4 6 24। এখন খ is to গ, এবার পরেরটা কি দিয়ে গুণ করব, পরেরটাকে গুণ করব প্রথমটা দিয়ে। প্রথম কি হিসাব করতেছি আমরা, আমরা কিন্তু যাকে মিল করব শুধু তার হিসাব করতেছি। তার মানে এই পরেরটাকে গুণ করব 4 দিয়ে, আগেরটাকে 6 দিয়ে গুণ করছি, এবার 4 দিয়ে, তাহলে কি দাঁড়াচ্ছে, 4 দিয়ে যখন গুণ করব এই লাইনে যারা আছে সবাইকেই 4 দিয়ে গুণ, তার মানে is to 7 গুণন 4। এখন দেখি কি হয়, 4 6 24 is to 4 7 28। এখন এই জায়গায় খ দেখতেছি 24, এইখানেও খ কত 24, এখন কিন্তু মিলা হয়ে গেছে। তার মানে এই জায়গায় অ্যান্সার কিন্তু শেষ। অ্যান্সার তাহলে কি দাঁড়াচ্ছে, ক ছিল প্রথমে, প্রথমেরটা ক, এই দুইটা খ, এইটা গ, তাহলে 18 is to 24 is to 28। Answer কিন্তু এখানেই হওয়ার কথা, কিন্তু যদি তিনটার ভিতরে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে ভাগ করবো। আমরা জানি জোড় থাকলে পরেই 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে 9 দুগুণা 18, 12 দুগুণা 24, 14 দুগুণা 28, এটাই কিন্তু অ্যান্সার শেষ। এখন আমরা যদি পরের এইটা দেখি, এই চারটার ক্ষেত্রে ঝামেলা দেখি কি, এই জায়গা খ আছে দুইটা, আবার গ আছে দুইটা, তার মানে খ আর খ মিল করা লাগবে, গ আর গ মিল করা লাগবে, আর যদি মিল থাকে তাহলে ভালো।
এখানে খ আছে 3, এখানে খ আছে 1। এই চারটা অনুপাতের ক্ষেত্রে বেশিরভাগই এটা থাকবে, প্রথমে খ আছে, পরেরটা খ। এখন পরের এই খ দেখতেছি যে 1 আছে, এই একের সাথে 3 দিয়ে গুণ করলে তো এই 3-এর সাথে মিলে যাচ্ছে। তার মানে এই প্রথমটাকে কোনো কিছু দিয়ে গুণ করার প্রয়োজনই নেই, কারণ পরেরটাকে শুধু 3 দিয়ে গুণ করলে আমার খ আর খ মিলতেছে। আমি একটা একটা আগে মিল করবো, আগে খ মিল করার শেষে তারপরে গ মিল করবো। তাহলে পরেরটাকে কি দিয়ে গুণ করলে মিলে গেল আমরা দেখলাম, এই যে 3 দিয়ে গুণ করলে মিলে গেল, এটা দেখবো। তাহলে 3 দিয়ে যখন গুণ করব এই লাইনের সবাইকেই 3 দিয়ে গুণ করব, তাহলে এই দুইকেও কি দিয়ে গুণ করব? 3 দিয়ে। তাহলে কি দাঁড়াচ্ছে? 3 1 3 is to 3 দুগুণা 6। এখন এই যে গ, এবার মিল করবো কি গ, গ এই লাইনে কত, এই জায়গায় ঝামেলা করে গ মনে করে 2, এখন তো আর 2 নাই, এখন গ কোনটা? এখন গ হচ্ছে 6। খ is to গ, তার মানে খ প্রথমটা গ শেষেরটা, তাহলে প্রথমটা এই 3 হচ্ছে খ, 6 হচ্ছে গ। তো এখানে গ আছে 6 আর এখানে গ আছে 3, এই 3 কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাই তো 6 মিলে যায়, তাই মেলে না? এই 3 কে জাস্ট 2 দিয়ে গুণ, এই 2 না কিন্তু এই পাশে যাই থাক তার সাথে সাথ নাই, এই 3 কে 2 দিয়ে গুণ করলে 6 মেলে। তার মানে 2 দিয়ে যখন আমি গুণ করব এই লাইনে যারা আছে সবাইকে 2 দিয়ে গুণ করব, 3 দুগুণা 6 is to 2 দুগুণা 4। এখন এই 6 আর 6 কিন্তু মিলে গেছে, এইবার কিন্তু অ্যান্সার শেষ। ক ছিল কত? 2 is to, খ ছিল কত? এই জায়গায় খ আমার আছে 3 is to, গ কত পাইছি? এই যে 6, এখানেও 6 এখানেও 6, এখন is to ঘ কত পাইছি? ঘ পাইছি 4। এখন চারটার ভিতরে কোন সংখ্যা দিয়ে ভাগ করা গেলে নেব, না গেলে না যায় না, যেহেতু সেহেতু এখানেই অ্যান্সার। এই কিন্তু অনুপাত এবং সমানুপাতের।